আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আলি আজগার তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আজগার তাবিজের কিতাব।
প্রাচীন এই গুরুবিদ্যার পাওয়ারফুল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রাচীন এই গুরুবিদ্যার পাওয়ারফুল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, পেয়ে যাবেন আমাদের সংগ্রহে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, পেয়ে যাবেন আমাদের সংগ্রহে।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস, জিন সাধনা করা, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী কাটা বান মারার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তাবিজ, রোগীর উপরে জিন হাজির করা এবং পরীক্ষা করার তদবির।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস, জিন সাধনা করা, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী কাটা বান মারার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তাবিজ, রোগীর উপরে জিন হাজির করা এবং পরীক্ষা করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির।
ঠিক আছে, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির।
ঠিক আছে, মওয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, মওয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রাচীন পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবের মধ্যে আপনারা অনেক কাজ পাবেন, যেমন বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ কাজ 100% গ্যারান্টি কাজ হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রাচীন পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবের মধ্যে আপনারা অনেক কাজ পাবেন। যেমন বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ কাজ 100% গ্যারান্টি কাজ হবে।
রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদুবান কুফরি নষ্ট করার নকশা।
শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদু বান কুফরি নষ্ট করার নকশা।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তদবির, বশীকরণ কাজ, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা সকলকেই বশীকরণ করতে পারবেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তদবির, বশীকরণ কাজ, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা সকলকেই বশীকরণ করতে পারবেন।
এরপরে আগুন বান চালানি নকশা পেয়ে যাচ্ছেন।
এরপরে আগুন বান চালানি নকশা পেয়ে যাচ্ছেন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
কিতাবটি সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
কিতাবটি সম্পূর্ণ বাংলা লেখা রয়েছে।
ঠিক আছে, কাজগুলো করলে ইনশাল্লাহ এই গুরুবিদ্যার কিতাবের মধ্যে আপনার কাজ মিস হবে না।
ঠিক আছে, কাজগুলো করলে ইনশাল্লাহ এই গুরুবিদ্যার কিতাবের মধ্যে আপনার কাজ মিস হবে না।
যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।